স্বপ্নের দেশ আমেরিকায় অ্যাসাইলাম প্রার্থীদের জীবন যুদ্ধ আরও কঠিন হয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের একের পর এক সিদ্ধান্তে বিপাকে পড়তে যাচ্ছেন অভিবাসীরা। এবার যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম প্রার্থীদের কাজের অনুমতির মেয়াদ কমিয়ে আনা হয়েছে। এখন ওয়ার্ক পারমিট মাত্র আঠারো মাসের জন্য। ফলে আশ্রয় প্রার্থীদের জীবিকা আরও অনিশ্চিত হয়ে উঠতে পারে।
ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্তে অ্যাসাইলাম প্রার্থীদের কাজের অনুমতি, যা ওয়ার্ক পারমিট নামে পরিচিত, এখন থেকে সর্বোচ্চ আঠারো মাসের জন্য দেয়া হবে, যা আগে ছিল পাঁচ বছর। মার্কিন নাগরিকত্ব অভিবাসন দপ্তর ইউএসসিআইএস তাদের নীতি নির্দেশিকা পরিবর্তন করে এই মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে আঠারো মাসে নামিয়েছে। নতুন নিয়মে প্রভাব পড়বে শরণার্থী, আশ্রয়প্রাপ্ত ব্যক্তি, বহিষ্কারে স্থগিত হওয়া মানুষ এবং যাদের গ্রিন কার্ড আবেদনের প্রক্রিয়া চলছে এই সব গোষ্ঠীর ওপর। ইউএসসিআইএস পরিচালক জোসেফ এডলো এক বিবৃতিতে বলেন, কর্মসংস্থান অনুমতির সর্বোচ্চ মেয়াদ কমানো জরুরি, যাতে যুক্তরাষ্ট্রে কাজ করতে ইচ্ছুক কেউ জননিরাপত্তার ঝুঁকি সৃষ্টি না করে। তিনি আরও জানান, ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর এক বিদেশি নাগরিকের হামলার পর অভিবাসীদের আরও ঘন ঘন যাচাই বাছাই প্রয়োজন বলে মনে করছে দপ্তর। ওয়াশিংটন ডিসির একটি মেট্রো স্টেশনের বাইরে দুই সৈনিককে গুলি করার অভিযোগ রয়েছে আফগান নাগরিক রহমতুল্লাহ লাকানওয়ালের বিরুদ্ধে। তিনি দু হাজার একুশ সালে অপারেশন অ্যালায়েন্স welcome কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন এবং ট্রাম্প প্রশাসনের সময় আশ্রয় পান। এই ঘটনার পর ইউএসসিআইএস অভিবাসন সুবিধা প্রদানে আরও কঠোর নীতি গ্রহণ করে।